আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা আমাদের ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন এবং পরলৌকিক জীবনের সাথে গভীরভাবে জড়িত। বিষয়টি হল দান। আমরা অনেকেই হয়তো দান করি, কিন্তু আমরা কি গভীরভাবে ভেবে দেখেছি দান কেন করতে হয়, দান করলে আসলে কি হয়, আর এই দানের মাধ্যমে আমাদের নিজেদের কি লাভ হয়? এই প্রশ্নগুলোর উত্তর আমরা পবিত্র কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নার আলোকে জানার চেষ্টা করব ইনশা আল্লাহ। আমাদের সমাজে প্রায়শই একটি ধারণা দেখা যায় যে দান করলে সম্পদ কমে যায়, কিন্তু ইসলাম কি সত্যিই তাই বলে, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো তাৎপর্য ও প্রতিশ্রুতি? আসুন শুরুতেই আমরা সেই রহস্য উন্মোচন করার চেষ্টা করি। প্রথমেই জানব দান কেন করতে হয়। দান, সদকা বা ইনফাক ফি সাবিলিল্লাহ, যে নামেই আমরা ডাকি না কেন, এটি ইসলামের অন্যতম মৌলিক একটি স্তম্ভ। কিন্তু কেন এই দানের এত গুরুত্ব? এক, আল্লাহর নির্দেশ পালন। সর্বপ্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হল দান করা মহান আল্লাহ রব্বুল আলামিনের সরাসরি নির্দেশ। পবিত্র কোরআনের অসংখ্য আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে তার পথে ব্যয় করার তথা দান করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার দুইশো চুয়ান্ন নম্বর আয়াতে বলেন, হে ঈমানদারগণ, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করো সেদিন আসার পূর্বে যেদিন থাকবে না কোনো বেচাকেনা, না কোনো বন্ধুত্ব এবং না কোনো সুপারিশ, আর কাফেররাই হল জালেম। সূরা বাকারা আয়াত দুইশো চুয়ান্ন। এই আয়াতে আল্লাহ আমাদের যা দিয়েছেন তা থেকে ব্যয় করতে বলছেন সেই কঠিন দিনের পূর্বে, যেদিন কোনো কিছুই কাজে আসবে না। সুতরাং আল্লাহর নির্দেশ পালন করা প্রত্যেক মমিনের অপরিহার্য কর্তব্য। দুই, সম্পদের পরিশুদ্ধি, জাকাত ও সদকা। ইসলামে জাকাত হল ফরজ এবাদত, যা নিসাব পরিমাণ সম্পদের মালিকদের উপর আবশ্যক। জাকাত শব্দের একটি অর্থই হল পবিত্রতা। জাকাত আদায়ের মাধ্যমে আমাদের সম্পদ পবিত্র হয়। একইভাবে নফল দান বা সদকাও আমাদের অবশিষ্ট সম্পদকে পবিত্র করে এবং আমাদের অন্তরকে কৃপণতার মতো ব্যাধি থেকে মুক্ত করে। আল্লাহ তাআলা সূরা তাওবার একশো তিন নম্বর আয়াতে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন, তাদের মালামাল থেকে জাকাত গ্রহণ করো, যাতে তুমি সেগুলোকে পবিত্র করতে পারো এবং সেগুলোকে বরকতময় করতে পারো এর মাধ্যমে। আর তুমি তাদের জন্য দোয়া করো, নিশ্চয়তাই তোমার দোয়া তাদের জন্য শান্তিস্বরূপ। বস্তুত আল্লাহ সব কিছুই শোনেন, জানেন। সূরা তাওবা আয়াত একশো তিন। তিন, সামাজিক দায়িত্ব ও ভ্রাতৃত্ববোধ। ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, যেখানে সামাজিক দায়িত্ব ও ভ্রাতৃত্ববোধের উপর অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। সমাজে ধনী গরিবের বৈষম্য থাকবেই, এটি আল্লাহর পরীক্ষা, কিন্তু ধনীদের সম্পদে গরিব ও অভাবীদের হক রয়েছে।
দান করার মাধ্যমে আমরা সেই সামাজিক দায়িত্ব পালন করি, অসহায় মানুষের পাশে দাঁড়াই এবং মুসলিম ভ্রাতৃত্বের বন্ধনকে আরও সুদৃঢ় করি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজে পেট পুড়ে খায় অথচ তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে, সে মমিন নয়। বাইহাকি, শুয়াবুল ঈমান, হাদিস নম্বর সতেরো হাজার আটশো পঁচাত্তর। চার, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ। আমাদের যা কিছু আছে, অর্থ, সম্পদ, জ্ঞান, সামর্থ্য, সব কিছুই মহান আল্লাহর দান। এই নেয়ামতগুলোর শুকরিয়া বা কৃতজ্ঞতা প্রকাশের একটি অন্যতম মাধ্যম হল দান করা। যখন আমরা আল্লাহর দেওয়া সম্পদ থেকে তারই নির্দেশিত পথে ব্যয় করি, তখন আল্লাহ আমাদের প্রতি আরও সন্তুষ্ট হন এবং আমাদের নেয়ামত আরও বাড়িয়ে দেন। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো তবে তোমাদেরকে আরও দেব, এবং যদি অকৃতজ্ঞ হও তবে নিশ্চয় আমার শাস্তি হবে কঠোর। সূরা ইব্রাহিম আয়াত সাত। পাঁচ, ঈমানের পরীক্ষা। সম্পদের প্রতি মানুষের একটি সহজাত আকর্ষণ রয়েছে। এই আকর্ষণ উপেক্ষা করে আল্লাহর সন্তুষ্টির জন্য সম্পদ ব্যয় করা প্রকৃত ঈমানের পরিচায়ক। দান করার মাধ্যমে আমরা প্রমাণ করি যে আমাদের কাছে দুনিয়ার সম্পদের চেয়ে আল্লাহর সন্তুষ্টি অনেক বেশি মূল্যবান। এটি আমাদের ঈমানের দৃঢ়তা বৃদ্ধি করে। দ্বিতীয়ত জানব, দান করলে কি হয়। এখন প্রশ্ন হল, যখন আমরা আল্লাহর নির্দেশ পালন করে সামাজিক দায়িত্ববোধ থেকে কৃতজ্ঞতা প্রকাশস্বরূপ অথবা ঈমানের পরীক্ষা হিসেবে দান করি, তখন আসলে কি ঘটে? এর প্রভাব বা ফলাফল কি? এক, সম্পদ কমে না, বরং বৃদ্ধি পায়, অর্থাৎ বরকত পাওয়া যায়। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। শয়তান আমাদের অন্তরে এই ওয়াসওয়াসা নেয় যে দান করলে সম্পদ কমে যাবে, আমরা গরিব হয়ে যাব। কিন্তু আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সম্পূর্ণ বিপরীত চিত্র দেখিয়েছেন।
আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশো একষট্টি নম্বর আয়াতে বলেন, যারা আল্লাহর রাস্তায় স্বীয় ধন সম্পদ ব্যয় করে তাদের উদাহরণ একটি বীজের মতো, যা থেকে সাতটি শীষ জন্মায়। প্রত্যেকটি শীষে একশো করে দানা থাকে। আল্লাহ যাকে ইচ্ছা বহুগুণে বৃদ্ধি করে দেন। আল্লাহ সর্বব্যাপী, সর্বজ্ঞ। সূরা বাকারা আয়াত দুইশো একষট্টি।
একটু চিন্তা করুন, একটি বীজ থেকে সাত শত দানা, আল্লাহ চাইলে আরও বেশি দিতে পারেন। এটিই হল বরকত। বাহ্যিকভাবে মনে হতে পারে সম্পদ কমে গেল, কিন্তু আল্লাহ তাতে এমন বরকত দেন যা আমাদের কল্পনারও অতীত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা করলে সম্পদ কমে না। সহি মুসলিম হাদিস নম্বর দুই হাজার পাঁচশো আটাশি। বরকত শুধু পরিমাণগত বৃদ্ধি নয়, গুণগত বৃদ্ধিও বটে। আপনার অল্প সম্পদে আল্লাহ এমন তৃপ্তি ও প্রাচুর্যতা দিতে পারেন যা অনেক বেশি সম্পদেও অনেকে পায় না। দুই, বিপদ আপদ দূর হয়। দান বা সদকা বিভিন্ন ধরনের বিপদ আপদ, রোগ ব্যাধি এবং আকস্মিক দুর্ঘটনা থেকে রক্ষা করে। এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ সুরক্ষা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা বা দান অবশ্যই প্রতিপালকের ক্রোধকে প্রশমিত করে এবং অপমৃত্যু থেকে রক্ষা করে। সুনানে তিরমিজি, হাদিস নম্বর ছয় শত চৌষট্টি। অন্য এক হাদিসে এসেছে, তোমরা তোমাদের রোগীদের চিকিৎসা সদকা দ্বারা করো। বায়হাকি, সহি আল জামি, হাদিস নম্বর তিন হাজার তিনশত আটান্ন। সুতরাং দান আমাদের জন্য এক প্রকার ঢাল স্বরূপ কাজ করে। তিন, পাপ মোচন হয়। মানুষ হিসাবে আমরা জেনে বা না জেনে অনেক ভুল ত্রুটিও পাপ করে ফেলি। এই পাপগুলো থেকে ক্ষমা লাভের একটি অন্যতম উপায় হল দান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, তেমনি সদকাও পাপকে মিটিয়ে দেয়। সুনানে তিরমিজি, হাদিস নম্বর ছয় শত চোদ্দ। কিয়ামতের কঠিন দিনে যখন আমাদের ছোট বড় সব হিসাব নেওয়া হবে, তখন এই দানগুলো আমাদের পাপের বোঝা হালকা করতে সাহায্য করবে ইনশাআল্লাহ। চার, আল্লাহর রহমত ও ক্ষমা লাভ হয়। যারা আল্লাহর পথে উদারভাবে ব্যয় করে, তাদের প্রতি আল্লাহ বিশেষভাবে রহম করেন এবং তাদের ক্ষমা করে দেন। দানের মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য লাভ করি। সূরা হাদিদ এর আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয় দানশীল পুরুষ ও দানশীল নারী এবং যারা আল্লাহকে উত্তম ঋণ দান করে, তাদের প্রতিদান বহুগুণে বৃদ্ধি করা হবে এবং তাদের জন্য রয়েছে সম্মানজনক পুরস্কার। সূরা হাদিদ আয়াত আঠারো। পাঁচ, অন্তরে প্রশান্তি আসে। অন্যকে সাহায্য করার মধ্যে, বিশেষ করে গোপনে দান করার মধ্যে এক ধরনের অনাবিল শান্তি ও তৃপ্তি রয়েছে যা অন্য কিছুতে পাওয়া যায় না। যখন আমরা দেখি আমাদের সামান্য দানে একজন অভাবী মানুষের মুখে হাসি ফুটেছে, তখন আমাদের অন্তরও প্রশান্তিতে ভরে ওঠে। এই প্রশান্তি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ নিয়ামত। ছয়, সমাজে ইতিবাচক পরিবর্তন আসে। দানের মাধ্যমে শুধু ব্যক্তি উপকৃত হয় না, পুরো সমাজ উপকৃত হয়। যখন সমাজের সচ্ছল ব্যক্তিরা এগিয়ে আসেন, তখন দারিদ্র্য কমে, শিক্ষার হার বাড়ে, চিকিৎসার সুযোগ সৃষ্টি হয় এবং সামগ্রিকভাবে একটি সুস্থ ও সুন্দর সমাজ গঠিত হয়। পারস্পরিক সহযোগিতা ও সহমর্মিতা বৃদ্ধি পায়। এবারে জানব দান করলে আমাদের কী লাভ। এ সম্পর্কে আমাদের সবারই জানা উচিত। এতক্ষণ আমরা জানলাম দান কেন করতে হয় এবং দান করলে কি হয়। এবার আমরা বিশেষভাবে আলোচনা করব এই দানের মাধ্যমে আমাদের ব্যক্তিগত কি কি লাভ বা ফায়দা রয়েছে ইহকালে ও পরকালে। ইহকালীন লাভ, সম্পদে বরকত। আগেই বিস্তারিত আলোচনা করা হয়েছে। আল্লাহ দাতার সম্পদে বরকত দান করেন। সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু। দানের মাধ্যমে রোগমুক্তি ও বিপদ থেকে রক্ষা পাওয়ার ফলে সুস্বাস্থ্য ও তুলনামূলকভাবে শান্তিপূর্ণ জীবন লাভ হয়। মনের শান্তি ও তৃপ্তি।
দান অন্তরের কৃপণতা দূর করে, উদারতা সৃষ্টি করে, ফলে মনে এক ধরনের অনাবিল শান্তি ও আত্মতৃপ্তি আসে। আল্লাহর সাহায্য লাভ। যে ব্যক্তি অন্যের সাহায্যে এগিয়ে আসে, আল্লাহ তার সাহায্যে এগিয়ে আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ততক্ষণ পর্যন্ত বান্দার সাহায্য করেন যতক্ষণ বান্দা তার ভাইয়ের সাহায্য করে। সহি মুসলিম হাদিস নম্বর দুই হাজার ছয় শত নিরানব্বই। মানুষের ভালোবাসা ও সম্মান। দাতা ব্যক্তিকে মানুষ স্বাভাবিকভাবেই ভালোবাসে ও সম্মান করে, সমাজে তার গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায়।
পরলৌকিক লাভ, কিয়ামতের দিনে ছায়া লাভ। কিয়ামতের ময়দানে যখন সূর্য মাথার অতি নিকটে থাকবে এবং মানুষ ঘামে হাবুডুবু খাবে, তখন সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়াতলে স্থান পাবে। তাদের মধ্যে এক শ্রেণী হল ওই ব্যক্তি যে এমন গোপনে দান করে যে তার ডান হাত যা দান করে বাম হাত তা জানতে পারে না। সহি বুখারি হাদিস নম্বর ছশো ষাট, সহি মুসলিম হাদিস নম্বর এক হাজার একত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, কিয়ামতের দিন মুমিনের ছায়া হবে তার সদকা। মুসনাদে আহমদ হাদিস নম্বর তেইশ হাজার পাঁচশো একুশ। সদাকায় জারিয়া। কিছু দান এমন রয়েছে যার সওয়াব মৃত্যুর পরেও অব্যাহত থাকে, যেমন মসজিদ নির্মাণ, মাদ্রাসা প্রতিষ্ঠা, পানির ব্যবস্থা করা, উপকারী ইলম শিক্ষা দেওয়া, নেক সন্তান রেখে যাওয়া ইত্যাদি। এগুলো সদাকায় জারিয়ার অন্তর্ভুক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ মৃত্যুবরণ করে তখন তিনটি আমল ছাড়া তার সকল আমল বন্ধ হয়ে যায়। সদাকায় জারিয়া, এমন ইলম যা দ্বারা উপকৃত হওয়া যায় এবং নেক সন্তান যে তার জন্য দোয়া করে। সহি মুসলিম হাদিস নম্বর এক হাজার ছশো একত্রিশ। জান্নাত লাভ ও আল্লাহর সন্তুষ্টি। দানের চূড়ান্ত প্রতিদান হল জান্নাত লাভ এবং মহান আল্লাহর সন্তুষ্টি। যারা আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে, আল্লাহ তাদের জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা লাইলের আঠারো থেকে একুশ নম্বর আয়াতে বলেন, এবং জাহান্নাম থেকে দূরে রাখা হবে পরম মুত্তাকিকে, যে স্বীয় ধন সম্পদ দান করে আত্মশুদ্ধির জন্যে, এবং তার উপর কারও এমন কোনো প্রতিদানযোগ্য ইহসান থাকে না কেবল তার মহান প্রতিপালকের সন্তুষ্টি অন্বেষণ ব্যতীত, এবং সে সত্বরেই সন্তুষ্ট হবে। সূরা লাইল আয়াত আঠারো একুশ। জাহান্নাম থেকে মুক্তি। দান জাহান্নামের আগুন থেকে পরিত্রাণের একটি মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খেজুরের এক টুকরা দান করে হলেও তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। সহি বুখারি হাদিস নম্বর এক হাজার চারশো সতেরো। দান করার ক্ষেত্রে কিছু বিষয় লক্ষ্য রাখা অত্যন্ত জরুরি। ইখলাস বা একনিষ্ঠতা। দান করতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যে। লোক দেখানো বা অন্য কোনো দুনিয়াবি উদ্দেশ্যে দান করলে তার কোনো সওয়াব পাওয়া যাবে না। উত্তম জিনিস দান করা। নিজের পছন্দের এবং উত্তম জিনিস দান করা উচিত। আল্লাহ বলেন, তোমরা কখনো কল্যাণ লাভ করতে পারবে না যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় বস্তু থেকে ব্যয় করো। সূরা আলে ইমরান আয়াত বিরানব্বই। খোঁটা না দেওয়া।
দান করে খোঁটা দেওয়া বা যাকে দান করা হয়েছে তা একটি বড় ধরনের গুনাহ। এর ফলে দানের সওয়াব নষ্ট হয়ে যায়। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা খোঁটা দিয়ে ও কষ্ট দিয়ে নিজেদের দানকে বাতিল করো না। সূরা বাকারা আয়াত দুইশো চৌষট্টি। গোপনে দান করা উত্তম। যদিও ক্ষেত্রবিশেষে প্রকাশ্যে দান করা জায়েজ এবং অন্যদের উৎসাহিত করার জন্য উপকারী, তবে গোপনে দান করা রিয়া বা লোক দেখানোর প্রবণতা থেকে মুক্ত রাখে এবং আল্লাহর কাছে এটি অধিক প্রিয়। অল্প হলেও নিয়মিত দান। পরিমাণে অল্প হলেও সাধ্যমতো নিয়মিত দান করার অভ্যাস গড়ে তোলা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় আমল হল যা নিয়মিত করা হয়, যদিও তা পরিমাণে কম হয়। সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার শেষ প্রান্তে এসে আমরা বলতে পারি, দান ইসলামের এক মহান শিক্ষা। এটি শুধু অন্যের উপকার করে না, বরং দাতার নিজের জন্যই বয়ে আনে অসংখ্য কল্যাণ, দুনিয়া ও আখেরাতে। দান আমাদের সম্পদ কমায় না, বরং সম্পদে বরকত দেয়, বিপদ দূর করে, পাপ মোচন করে, আল্লাহর রহমত ও ক্ষমা এনে দেয় এবং সর্বোপরি জান্নাতের পথে পরিচালিত করে। আসুন আমরা সবাই আমাদের সাধ্যমতো আল্লাহর পথে ব্যয় করার অভ্যাস গড়ে তুলি। কৃপণতা পরিহার করে উদার হৃদয়ে অন্যের সাহায্যে এগিয়ে আসি। মনে রাখবেন, আজ যা আমরা আল্লাহর জন্য ব্যয় করব, কাল কিয়ামতের কঠিন দিনে সেটাই আমাদের নাজাতের ওসিলা হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি দান করার এবং তার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন। আমিন।
আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এটা শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরকে এই তথ্যটি জানিয়ে দিন, যেন তারাও এটি জানতে পারে। এরকম ইসলামিক তথ্যবহুল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন।